শিক্ষার্থীদের পরিপূর্ণ শারীরিক এবং মানসিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি প্রয়োজন বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম। ঠিক তারই প্রেক্ষিতে বর্ণিল ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে সেন্ট কসমো স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ ২৩ নভেম্বর নগরীর বন্দর রিপাবলিক ক্লাবে নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে অনুষ্ঠানটি আয়োজন করা হয়।
আমরা সেন্ট কসমো স্কুল সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে একঘেয়েমি থেকে ফিরে আনার জন্য। বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি, তাদেরকে ডেওয়ার্ডে নিয়ে যাওয়া হয়, পিকনিকে নিয়ে যাই, তারপরে আপনার বিভিন্ন পার্কে লেখাপড়ার পাশাপাশি একটু আনন্দ দেওয়ার জন্য এগুলো আমরা উদ্যোগগুলো প্রায় সময় নিয়ে থাকি।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাশার গ্রুপের চেয়ারম্যান আলহাজ আবুল বশর আবু। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর শামসুদ্দিন শিশির, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের প্রধান পরীক্ষক অসিত দাস, সেন্ট কসমো স্কুল কমিটির সভাপতি মাহবুবুল আলম চৌধুরী এবং প্রিন্সিপাল মোহাম্মদ মোখলেসুর রহমান।
পুরস্কার মানে এক উৎসাহিত করা, তাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্য, একটা প্রতিষ্ঠানের একটা এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য এটার পদক্ষেপ। এটার জন্য পরিচালনা পরিষদ, যারা স্কুল কমিটি আছেন, যারা মালিকপক্ষ আছেন এবং যারা শিক্ষকেরা আছেন, এদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। প্রত্যেকটি ক্ষেত্রে শুধু এমনি প্রতিষ্ঠান চলে, কিন্তু তাদেরকে উৎসাহিত করা হয় না। উৎসাহিত করলে তারা আরও 100 গুণ বেশি করে এগিয়ে যেতে পারে।
আমাদের যে স্কুলের লেখাপড়াগুলো হয়, বইয়ের লেখাপড়াগুলো হয়, শ্রেণীকক্ষের যে লেখাপড়াগুলো হয়, এগুলো হলো এক ধারার পড়াশোনা। এখন এই পড়াশোনাগুলোকে যদি আমরা আনন্দমুখর করতে চাই, গ্রহণযোগ্য করতে চাই, স্থায়ী করতে চাই, তাহলে আমাদের এ ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর সাথে সম্পৃক্ত থাকা দরকার। যেমন বাচ্চারা তাদের প্রতিভা অনুযায়ী কেউ গান করবে, কেউ গজল করবে, কেউ নাচ করবে, কেউ আবৃত্তি করবে, কেউ খেলাধুলা করবে, নানান জায়গায় কেউ বিতর্কে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এই যে তাদের প্রতিভাগুলো আছে, এই প্রতিভাগুলো প্রকাশের ভিতর দিয়ে তারা যে হাততালি পাচ্ছে, তারা যে পুরস্কার পাচ্ছে, এতে করে তাদের মনের একটা শান্তি, প্রশান্তি তারা কাজ করে। এই মনের প্রশান্তিটাই কিন্তু তাকে আরও ভালো করে পড়াশোনা করার জন্য আগ্রহী করে তোলে।
দিনব্যাপী এই আয়োজনে শিক্ষার্থীদের নানা বিভাগে অংশ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করা হয়। শিক্ষার্থীরা গান, কবিতা আবৃত্তি, নৃত্য, ব্রতচারী সহ নানা সেগমেন্টে তারা অংশ নেয় এবং অনুষ্ঠানের এক পর্যায়ে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়।
বছরব্যাপী বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে আমরা অনুষ্ঠান করে থাকি, যাতে বাচ্চারা পড়ালেখার পাশাপাশি অন্যান্য কাজে উৎসাহিত হয় এবং তারা আনন্দময় পাঠদানে উৎসাহিত হয়। কারণ আনন্দ যদি ভিতরে না থাকে তাহলে কোনো লেখাপড়া মাথায় ঢোকে না। এই চিন্তা চেতনাকে আমরা লক্ষ্য রেখেই ওদেরকে উৎসাহিত রাখার জন্য, সবসময় প্রাণবন্ত রাখার জন্যই আমরা এই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। এই তারই অংশ হিসাবে আজকের অনুষ্ঠান।
২০১৬ সালে প্রতিষ্ঠিত সেন্ট কসমো স্কুল ধারাবাহিকতার সাথে তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। পড়ালেখার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম এই স্কুলের স্বতন্ত্র বৈশিষ্ট্য।
এছাড়াও স্কুলের প্রতি বছর ফল উৎসব, বৃক্ষমেলা, সাংস্কৃতিক উৎসব, ক্রীড়া প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, দেয়ালিকা সহ নানা অনুষ্ঠানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।